আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন ভিডিওর আজকে কোন টপিকের উপর। সাপোজ আপনি কোনো মিশনে গেলেন, সাপোজ আপনি কোনো সিক্রেট মিটিংয়ে গেলেন, অথবা আপনার আশেপাশে কোনো অকারেন্স হচ্ছে বা অপরাধমূলক কাজ হচ্ছে, আপনি চাচ্ছেন যে সেখানকার একটা ফুটেজ বা ভিডিও রেকর্ড করে আপনি প্রুফ হিসাবে রাখবেন, কিন্তু সেখানে যে আপনার ফোনের ক্যামেরাটা অন করতে যান, ক্যামেরাটা অন করতে গেলে কিন্তু আপনার ফোনের স্ক্রিনটা অন থাকবে এবং আপনার ফোনের স্ক্রিনটা যখন অন থাকবে, যাদের ভিডিও করতেছেন তারা যদি দেখে ফেলে আপনাকে সন্দেহ করবে অথবা আপনার যে কোনো প্রবলেম ফেস হতে পারে বা বড় ধরনের একটা ঝামেলা হতে পারে। তো আজকের একটা অ্যাপসের সাথে পরিচয় করে দেবো, যে অ্যাপসের মাধ্যমে আপনি আপনার ফোনের স্ক্রিনটা অফ রেখে ভিডিও করতে পারবেন, কেউ বুঝতেই পারবে না যে আপনার ফোনের ক্যামেরাটা চালু আছে। আপনি চাইলে আপনার ফোনের ফ্রন্ট camera এবং ব্যাক camera দিয়ে সেই ভিডিওটা রেকর্ড করতে পারবেন। সো ভিউয়ার্স, কীভাবে এটা করবেন আজকের ভিডিওটা কন্টিনিউ করুন। আজকের ভিডিওটা কন্টিনিউ করলে সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দেবো। সো ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আছি আমি সাদিক এবং আপনার দেখছেন সাদিক টেক।
ওকে ভিউয়ার্স, তো চলে আসলাম ফোনের স্ক্রিনে। তো এটা করার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন কিন্তু আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো ভিউয়ার্স, চলে যাবো আমরা প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ করব বিজি রেকর্ডার অথবা Background video recorder লিখে সার্চ করলে দেখতে পারছেন এই অ্যাপটি কিন্তু চলে আসবে আপনার কাছে। তো অ্যাপের লোগোটা ভালো করে দেখে নেবেন, Background video recorder এই অ্যাপটি আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি এবার অ্যাপটি ওপেন করব। তো ভিউয়ার্স, আমার কিন্তু অ্যাপটি এবার ওপেন হচ্ছে। ওপেন হলে কিন্তু এরকম ইন্টারফেস দেখাবে, জাস্ট একটু ওয়েট করবেন। তো এখানে আমার অ্যাপটি অলরেডি ওপেন হয়ে গেছে। এরপর আমরা কর্নারে দেখতে পারলাম সেটিংস নামে কিছু অপশন রয়েছে অ্যাপটির ভেতরে। তো আমরা কর্নারে সেই সেটিংস নামে অপশনে ক্লিক করব। তো সেটিংস নামে অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন ভিডিও camera নামে প্রথমে একটা অপশন রয়েছে। তো ওই ভিডিও camera নামে অপশনে ক্লিক করলে আপনি যেই camera দিয়ে রেকর্ড করতে যাচ্ছেন, অর্থাৎ আপনার ফোনের ফ্রন্ট camera অথবা ব্যাক camera, যেই ক্যামেরাটা ইউজ করতে যাচ্ছেন সেই ক্যামেরাটা এখানে সিলেক্ট করে দিতে পারবেন। তো আমরা যদি ব্যাক camera দিয়ে রেকর্ড করতে চান তো ব্যাক camera রাখবেন, যদি ফ্রন্ট ক্যামেরাতে ফ্রন্ট camera রাখবেন। যেহেতু আমরা ব্যাক camera রেকর্ড করবো সেহেতু ব্যাক camera রাখবেন। তো এবার রয়েছে ভিডিও ডিউরেশন। ভিডিও ডিউরেশন এখানে আপনি পাঁচ মিনিটের বেশি এবং কম রাখতে পারেন। যদি পাঁচ মিনিটের বেশি রাখেন তাহলে অবশ্যই আপনাকে প্রো ভার্সনটা ইউজ করতে হবে এবং পাঁচ মিনিটের কম বেশি করতে পারবেন, সর্বোচ্চ পাঁচ মিনিট করতে পারবেন নর্মাল ভার্সনে। তো এরপরে নিচে রয়েছে কিছু অ্যাপ আপনার সিকিউরিটির জন্য, আপনি অ্যাপটা লক করে রাখতে পারবেন এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করে রাখতে পারবেন আপনার সিকিউরিটির জন্য। তো এটা আপনি নিজে করে নিতে পারবেন। এবার চলে আসবো আমরা কীভাবে অ্যাপটাতে স্ক্রিন অফ করে রেকর্ড করতে হয়। তো রেকর্ড চালু করার জন্য দেখতে পাচ্ছেন মাঝখানে একটা রেকর্ড নামে অপশন রয়েছে। তো আমরা সিম্পলি এই রেকর্ড নামে অপশনে ক্লিক করবো এবং নিচে আরেকটা অপশন রয়েছে, তো সেই অপশনের কাজগুলোকে সেগুলো আমরা দেখে দেবো। তো রেকর্ড নামে অপশনে ক্লিক করার পরে কিছু পারমিশন চাবে, পারমিশন দিয়ে দেবো। পারমিশন দিয়ে দেওয়ার পরে আমাদের রেকর্ডটা কিন্তু চালু হয়ে যাবে। তো আমরা রেকর্ডটা এখানে চালু করে নিলাম, দেখতে পাচ্ছেন রেকর্ডটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তো রেকর্ডিং চালু হয়ে গেছে। এবার আমরা যদি অ্যাপটা থেকে বেরিয়ে আসি, আমাদের অ্যাপটা থেকে বেরিয়ে আসার পরে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে চলে আসছে, আমার ক্যামেরাটা চালু আছে, ফ্রন্ট ব্যাক ক্যামেরাটা সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। এবং আমি যদি স্ক্রিনটা অফও করে রাখি তাও কিন্তু বোঝার কোনো অপশনে নেই যে আমাদের ক্যামেরাটা চালু করে রাখছি।
সো আমি এবার অ্যাপটার ভিতরে প্রবেশ করবো যে আমাদের রেকর্ডটা চালু আছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের রেকর্ডিং দেখে চলতেই আসছে এবং আমরা ওই মাঝখানে অপশানে ক্লিক করে আমাদের রেকর্ডিংটা বন্ধ করাবো। তো মাঝখানে অপশানে ক্লিক করে রেকর্ডিং বন্ধ করার পর আমাদের সেই রেকর্ডিংটা কোথায় রয়েছে, কর্নারে দেখতে পাচ্ছেন একটা ফাইলস নামে অপশন রয়েছে। এই কর্নারে সেটিংস অপশনের পাশেই ফাইলস নামে অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ভিডিওটা আমাদের কিন্তু এখানে চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিডিওটা চলতেছে। আমার ব্যাক camera দিয়ে এই ভিডিওটা রেকর্ড করছি আমি সিক্রেটলি। এবং যদি আপনি মানে যে কোনো জায়গায় যদি এটা করতে চান তো করতে পারবেন, কোনো কেউ বুঝতে পারবে না। নিচে একটা অপশন আছে শো প্রিভিউ নামে, এই অপশনে ক্লিক করে যদি আপনি রেকর্ড করে চালু করেন তাহলে দেখতে পারবেন ছোট্ট একটা মাল্টিপল ডিসপ্লের মতো আপনার এখানে শো করবে, যেটাতে আপনি ক্যামেরাটা নিচে দেখে যে কোন অ্যাঙ্গেলে ধরলে আপনার ভিডিওটা ভালো আসবে সেই অ্যাঙ্গেলে ধরে কিন্তু আপনি রেকর্ড করতে পারবেন। তো এখানে যদি আপনি কেটে দেন এবং স্ক্রিনটা অফ করে রাখেন তাও কিন্তু আপনার ক্যামেরাটা অফ হয়ে যাবে না। তো এখানে আপনি চাইলে এখন এটা হাইড করে রাখতে পারেন, হাইড করে রেখে আবার রেকর্ডিংটা বন্ধ করবেন। যদি আপনি আবার দেখতে চান তো সেমভাবে আপনি ফাইল অপশনে গিয়ে রেকর্ডিংটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, comment এবং subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।